সে জানত এ প্রেম অসম্ভব। গ্রামের লোকজন তাকে সন্দেহ করল, বলল, নিশ্চয়ই কারোর সাথে গোপনে সম্পর্ক আছে। কিছুদিন পর হঠাৎ সে টের পেল সে গর্ভবতী। কিন্তু কিভাবে? সে তো কারোর সাথে নেই, মানুষ নয়, তাহলে কার সন্তান তার ভেতর? নদীর ধারে একটি নিঃসঙ্গ গ্রাম, চারদিকে অন্ধকার, কুয়াশায় ঢাকা ভোর আর নির্জন রাত। সেই গ্রামে থাকত সোহিনী, এক যুবতী বিধবা। বয়স মাত্র বাইশ, কিন্তু চোখে ছিল একা থাকার কষ্ট। প্রতিদিন রাতে সে জানালার পাশে বসত। চাঁদের আলোয় নদীর প্রতিফলন তার চোখে ধরা দিত, আর তখনই সে টের পেত কেউ একজন আছে আশেপাশে। প্রথমে মনে হতো ভয়। দেয়ালে নড়তে থাকা অদ্ভুত ছায়া তাকে কাঁপিয়ে তুলত, কিন্তু ছায়াটি ফিসফিস করে বলেছিল, ভয় পেও না, আমি তোমাকে আঘাত করব না। সেদিন থেকেই শুরু হলো অদ্ভুত সম্পর্ক। রাতে ছায়া এসে দাঁড়াতো জানালার কাছে। তার কণ্ঠ ছিল কোমল, গভীর আর আকর্ষণীয়। সোহিনী ধীরে ধীরে তার সাথে কথা বলতে শিখল। দিনের পর দিন, রাতের পর রাত। নিঃসঙ্গ জীবনে ছায়াই হয়ে উঠল তার সঙ্গী। ছায়া কবিতা শোনাত, কখনো গান গাইত। সোহিনী হাত বাড়াত, কিন্তু ছুঁতে পারত না। শুধু বাতাসে কেঁপে উঠত চারপাশ। গ্রামের মানুষ বলতো সোহিনী পাগল হয়ে যাচ্ছে, কিন্তু তারা জানত না সে আসলে প্রেমে পড়ছে। এক রাতে সোহিনী জিজ্ঞেস করল, তুমি কে? কেন আমার কাছে আসো? ছায়া দীর্ঘশ্বাস ফেলল, আমি আলো নই, আমি অন্ধকারের সন্তান। শত বছর আগে অভিশাপে আমাকে ছায়ার মধ্যে বন্দি করা হয়েছে। আমি আর মানুষ নই, কিন্তু তোমার প্রতি আমার টান আটকাতে পারি না। সোহিনীর বুক কেঁপে উঠল। সে জানত এ প্রেম অসম্ভব, তবু অদ্ভুত এক আবেশ তাকে গ্রাস করল। পূর্ণিমার রাতে ঘটে গেল অদ্ভুত এক ঘটনা। চাঁদের আলো ঘরে ঢুকল। সোহিনী দেখল তার নিজের ছায়ার ভেতরে ছায়াপুরুষ ঢুকে যাচ্ছে। মুহূর্তেই তারা এক হয়ে গেল। অদ্ভুত অনুভূতি সোহিনীকে কাঁপিয়ে তুলল। এরপর শুরু হলো পরিবর্তন। দিন গড়ালো, সোহিনী ক্লান্ত হতে লাগল। শরীর ভারী লাগত, মাথা ঘুরে আসত। কিছুদিন পর হঠাৎ সে টের পেল সে গর্ভবতী। কিন্তু কিভাবে? সে তো কারোর সাথে নেই, মানুষ নয়, তাহলে কার সন্তান তার ভেতরে? গ্রামের লোকজন তাকে সন্দেহ করল, বলল, নিশ্চয়ই কারোর সাথে গোপনে সম্পর্ক আছে। তারা তাকে অপমান করল, কিন্তু সোহিনী জানত সত্য। তার গর্ভে যে প্রাণ বেড়ে উঠছে তা কোনো মানুষের নয়, সে সেই রহস্যময় ছায়ার সন্তান।
সোহিনীর শরীরে বদল আসতে শুরু করল। দিনে সে স্বাভাবিক থাকত, কিন্তু রাত হলে অদ্ভুত ঘটনা ঘটত। কখনো তার পেটের ভিতরে নড়াচড়া শুরু হতো, কিন্তু সেটা মানুষের মতো নয়, মনে হতো যেন একটা ছাড়া ঘুরে বেড়াচ্ছে ভেতরে। পূর্ণিমার রাতে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল। তার পেট থেকে হালকা রূপালি আলো বেরোচ্ছিল। সে আয়নায় তাকিয়ে দেখল তার পেটের ভিতরে ছোট্ট একটা ছায়ামূর্তি নড়ছে। সোহিনী ভয় পেয়ে বলল, তুমি কে? আমার ভেতরে কি জন্ম নিচ্ছে? ছায়া ধীরে ধীরে দেয়াল থেকে বেরিয়ে এলো। তার কণ্ঠ গভীর আর ভারী, আমরা সন্তান, সে জন্ম নিলে আমি মুক্তি পাব। কিন্তু সোহিনীর চোখে জল এলো। সে মানুষ হবে তো, নাকি আমার মতোই সমাজ তাকে ঘৃণা করবে? ছায়া কোনো উত্তর দিল না, শুধু নীরবতায় হারিয়ে গেল। পরের দিন গ্রামে অদ্ভুত কানাঘুষা শুরু হলো। লোকজন বলল, সোহিনীর ঘরের আশেপাশে রাতে শিশুর কান্না শোনা যায়। কেউ বলল, মাটির নিচে পায়ের শব্দ আসে। পুরোহিত এসে সতর্ক করল, তোমার গর্ভে মানুষের সন্তান নেই, সে অশুভ, এ সন্তান জন্ম নিলে অন্ধকার ছড়িয়ে পড়বে। কিন্তু সোহিনী হার ছাড়ল না। সে বিশ্বাস করল, যে প্রেম থেকে এই জীবন এসেছে সে প্রেম খারাপ হতে পারে না। রাতগুলো আরও ভয়ঙ্কর হতে লাগল। বাতাসে অদ্ভুত ফিসফিসানি ভেসে বেড়াত। জানালায় হঠাৎ ছায়া আঁকড়ে ধরত। আয়নায় অপরিচিত মুখ দেখা যেত। এক রাতে সোহিনী চিৎকার করে উঠল। সে অনুভব করল পেটের ভেতরে শুধু নড়াচড়া নয়, কেউ যেন ভেতর থেকে কথা বলছে। একটা ক্ষীণ কণ্ঠ বলল, মা, আমি আসছি। সোহিনীর শরীর কাঁপতে লাগল, তার চোখে অশ্রু। সে বুঝতে পারল, যাই হোক আর ফেরা সম্ভব নয়। দিন যত যাচ্ছিল সোহিনীর ভয় তত বাড়ছিল। তার গর্ভ যেন সাধারণ ছিল না। কখনো রাতে সে জেগে উঠত হঠাৎ, দেখত ঘরের সব জিনিসপত্র উল্টে পড়ে আছে, কিন্তু দরজা জানালা বন্ধ, কেউ ঢুকার সুযোগই নেই। কখনো আয়নায় তাকাতো, দেখত তার চোখ কালো হয়ে গেছে, যেন ভেতর থেকে আরেকজন তাকাচ্ছে। গ্রামের লোকজন ভয় পেতে শুরু করল। কেউ কাছে যেত না, পানি দিত না, খাবার দিত না। তারা বিশ্বাস করল সোহিনী অভিশপ্ত। এক রাতে বজ্রপাত হলো, আকাশ কালো, বিদ্যুৎ কড়কড় করছে। সেই রাতে ছায়া এসে বলল, সময় আসছে, আমাদের সন্তান জন্ম নিতে চাইছে। সোহিনী কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, সে কি মানুষ হবে নাকি দানব? ছায়া নীরবে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, সে হবে দু জগতের সেতু, আধে কালো আধে অন্ধকার, কিন্তু তার ভাগ্য তুমি বদলাতে পারবে। সোহিনীর বুক কেঁপে উঠল, আমি কি করব? ছায়া ফিসফিস করে বলল, যদি তুমি তাকে ভালোবাসো সে আলোয় থাকবে, যদি তুমি তাকে ভয় পাও সে গ্রাস করবে সবকিছু।
এরপর ছায়া মিলিয়ে গেল। সোহিনী একা রইল অন্ধকার ঘরে। বাইরে ঝড় বৃষ্টি, ভেতরে অদ্ভুত নড়াচড়া। হঠাৎ পেটের ভিতর থেকে তীব্র ব্যথা উঠল। সে চিৎকার করে উঠল। কান ফাটানো আওয়াজ ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। লোকজন দৌড়ে এলো, কেউ সাহস পেল না ভেতরে ঢুকতে। কেবল বাইরে দাঁড়িয়ে শুনল অদ্ভুত এক কান্না। কিন্তু সেই কান্না মানুষের নয়। গ্রামের প্রবীণ পুরোহিত কেঁপে উঠল, ওটা শিশুর কান্না নয়, ওটা অশুভ শক্তির জন্মধ্বনি। লোকজন পিছনে সরে গেল আতঙ্কে, আর ঘরের ভেতরে সোহিনী অজ্ঞান হয়ে পড়ে রইল। তার পাশে মেঝেতে নড়ছিল এক অদ্ভুত ছায়ামূর্তি। সকাল হলো। গ্রামের সবাই ভাবল সোহিনী মারা গেছে, কিন্তু যখন দরজা খুলল, তারা দেখল সোহিনী বেঁচে আছে। তার কোলে এক নবজাতক। কিন্তু সেই শিশু সাধারণ নয়। তার চোখ অস্বাভাবিক কালো, চোখের মনির ভেতরে হালকা লাল আভা, ত্বক এত ফর্সা যেন আলোয় গলে যাবে। গ্রামের লোকজন ভয় পিছিয়ে গেল। কেউ কাছে যেত না, পানি দিত না, খাবার দিত না। তারা বিশ্বাস করল সোহিনী অভিশপ্ত। এক রাতে বজ্রপাত হল। সোহিনী কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, সে কি মানুষ হবে নাকি দানব? ছায়া নীরবে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, সে হবে দু জগতের সেতু, আধে কালো আধে অন্ধকার, কিন্তু তার ভাগ্য তুমি বদলাতে পারবে। সোহিনীর বুক কেঁপে উঠল। আমি কি করব? ছায়া ফিস ফিস করে বলল, যদি তুমি তাকে ভালোবাসো সে আলোয় থাকবে, যদি তুমি তাকে ভয় পাও সে গ্রাস করবে সবকিছু। এরপর ছায়া মিলিয়ে গেল। সোহিনী একা রইল অন্ধকার ঘরে। বাইরে ঝড় বৃষ্টি, ভেতরে অদ্ভুত নড়াচড়া। হঠাৎ
গ্রামের লোকজন ভয়ে পিছিয়ে গেল। কেউ কেউ চিৎকার করে উঠল, এটা দানব, একে মেরে ফেলতে হবে। সোহিনী চিৎকার করে বলল, না, এটা আমার সন্তান, যাই হোক আমি তাকে ছেড়ে দেব না। গ্রামের মানুষ পাথর ছুটতে শুরু করল, কিন্তু হঠাৎ শিশুটি কান্না করতেই বাতাস কেঁপে উঠল। পাথর মাঝ আকাশে থেমে গেল, তারপর নিজে থেকেই মাটিতে পড়ল। সবাই আতঙ্কে পালিয়ে গেল। এরপর শুরু হলো নতুন ভয়। দিনের বেলায় শিশু সাধারণ মনে হতো, কিন্তু রাত হলে বদলে যেত। তার চোখ লাল হয়ে উঠত, ছায়া নড়তে থাকত তার চারপাশে। সোহিনী টের পেল, যখন সে শিশুটিকে বুকে নিত, চারপাশে অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ত, কিন্তু যখন ভয় পেত, ঘর অন্ধকারে ডুবে যেত। এক রাতে হঠাৎ শিশুটি অদ্ভুত ভাষায় কিছু বলতে শুরু করল। শব্দগুলো সোহিনীর বোঝার মতো নয়, কিন্তু তার হৃদয় কাঁপন ধরল। তখনই ছায়া আবার হাজির হল। সে সোহিনীর দিকে তাকিয়ে বলল, সে বাড়ছে দ্রুত, কারণ সে এই জগতের নয়, মানুষের নিয়ম তাকে মানায় না। সোহিনী কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, তাহলে আমি কি করব?
ছায়া ধীরে ধীরে বলল, যতক্ষণ তুমি তাকে ভালোবাসবে সে আলোয় থাকবে, কিন্তু যদি তুমি তাকে ত্যাগ করো সে হয়ে উঠবে ধ্বংস। এবার সোহিনী বুঝল, তার সামনে পথ দুটি, প্রেম দিয়ে সন্তানকে রক্ষা করা অথবা ভয়ে তাকে হারিয়ে ফেলা। কিন্তু গ্রাম এখন আর চুপ নেই। পুরোহিত ঘোষণা করল, এ সন্তান অশুভ, যতদিন বেঁচে থাকবে আমাদের গ্রাম নিরাপদ নয়। লোকজন মশাল নিয়ে গিয়ে এলো। তাদের লক্ষ্য সন্তানকে হত্যা করা। সোহিনী সন্তানকে বুকে নিয়ে দাঁড়িয়ে রইল দরজায়, চোখে জল কিন্তু মুখে দৃঢ়তা। সে ফিসফিস করে বলল, এটা শুধু আমার সন্তান নয়, এ আমার প্রেমের রক্তমাংস। গ্রাম ভয়ঙ্কর চুপচাপ। লোকজন মশাল হাতে এগিয়ে আসছে। সোহিনী দাঁড়িয়ে আছে, বুকে তার সন্তান। সন্তান চিৎকার করে, তার চোখ লাল হয়ে যায়, পাশের দেওয়াল কেঁপে ওঠে, মাটি ফেটে ছায়ার ধোঁয়া বের হয়। গ্রামের লোক ভয়ে থমকে যায়, কেউ এগোতে সাহস পাচ্ছে না, যেমন সবকিছু থেমে গেছে। সোহিনী ফিসফিস করে বলল, এটা শুধু আমার সন্তান নয়, এ আমার প্রেমের রক্তমাংস। যদি কেউ তার দিকে হাত বাড়ায় আমি তাকে রক্ষা করব। একদম সেই সময় ছায়া প্রেমিক ধীরে ধীরে ঘরে প্রবেশ করে। সে পূর্ণরূপে দেখা দিল, উজ্জ্বল চোখ, কালো ছায়ার আভা, এক অভিশপ্ত রাজপুত্র। সে সোহিনীর পাশে বাড়িয়ে বলল, সবসময় তোমাকে দেখেছি, তোমার প্রেম ছাড়া আমি অসম্পূর্ণ। এ সন্তানও আমাদের প্রেমের অংশ। সন্তান হঠাৎ আলো ছড়াতে শুরু করে, ছায়ার মতো নড়াচড়া ভেঙে যায়। গ্রামের সবাই হতভম্ব। পুরোহিত চিৎকার করে উঠে, এ কি সম্ভব? এ সন্তান কিভাবে আলো এবং অন্ধকার একসাথে? সোহিনী শিশুটিকে বুকে ধরে বলল, সে হবে আলো, আমি তার মাকে শক্তি দেব, ভয় নেই। শিশু ধীরে ধীরে নড়াচড়া কমায়। ছায়াপ্রেমিক গর্বিত হাসে। গ্রাম শ্বাস ফেলতে শুরু করে। অন্ধকার আর অশুভতা ধীরে ধীরে ছিটকে যায়। সোহিনী বুঝল, প্রেম প্লাস বিশ্বাস এমন শক্তি যা সমস্ত অভিশাপ ভেঙে দিতে পারে। শেষ দৃশ্যে সোহিনী, সন্তান আর ছায়াপ্রেমিক নদীর ধারে দাঁড়িয়ে আছে। চাঁদের আলো পড়ছে, শিশু প্রথমবার হাসছে। গ্রাম শান্ত, প্রেম জয় করেছে, অভিশাপ ভেঙেছে। পূর্ণিমার আলো নদীর জলে পড়ছে। সোহিনী, সন্তান এবং ছায়াপ্রেমিক নদীর ধারে দাঁড়িয়ে। শিশুর হাসি বাতাসে ভেসে বেড়াচ্ছে। গ্রাম আবার শান্ত।
And কিন্তু Sohini টের পেল কিছু এখনও রহস্যময়।
Faith together can break
শিশুর চোখ হালকা লালাভা এখনও বিদ্যমান। ছায়াপ্রেমিক বলল, সে শক্তিশালী, সে দু জগতের সেতু, কিন্তু তুমি তাকে ভালোবাসলে সে মানুষ হয়ে যাবে। সোহিনী সন্তানের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে সব কিছু শেখাবো, ভয় নয়, শুধু ভালোবাসা। আমরা একসাথে সব বাধা ভাঙব। শিশু হেসে হাত নাড়ল। ছায়াপ্রেমিক ধীরে ধীরে আলোয় মিলিয়ে গেল। সোহিনী বুঝল, অভিশপ্ত রাজপুত্র শেষ পর্যন্ত মুক্ত। গ্রামবাসী সাহস করে ঘরে আসে। সবার চোখে বিস্ময়। কেউ কল্পনাও করতে পারছিল না ছায়া প্লাস গর্ভ প্লাস প্রেম এমন সৌন্দর্য এবং শক্তি আনতে পারে। পুরোহিত নীরব হয়ে দাঁড়িয়ে বলল, প্রেমের শক্তি সত্যিই সবকিছু ভেঙে দিতে পারে। সোহিনী সন্তান আর নদীর পাশে দাঁড়িয়ে আছে। চাঁদের আলো পড়ছে, শিশু একেবারে হাসছে। গ্রাম শান্ত, প্রেম জয় করেছে। শেষ দৃশ্যে শিশু নদীর ধারে হাঁটছে, চাঁদ তার পেছনে হেসে উজ্জ্বল। সোহিনী পাশে, সন্তান কাছে, ভবিষ্যৎ উজ্জ্বল। দর্শকের মনে প্রশ্ন থাকবে, তাহলে সত্যিই কি এই সন্তান পুরোপুরি মানুষ হবে, নাকি অর্ধেক ছায়া শক্তি সবসময় তার সাথে থাকবে?
বন্ধুরা, আজকের গল্প শেষ। প্রতিটি talopix গল্পে আছে নতুন এক জগৎ। সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর talopix সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান।